এই মেয়েটি লুকিয়ে লুকিয়ে তার স্বামীর প্রথম ভালোবাসার ছবি পুড়িয়ে দেয়, কিন্তু পরের মুহূর্তেই দেখা যায় মেয়েটি সাত বছর আগে টাইম ট্রাভেল করে একটি পরিত্যক্ত গুদামে পৌঁছে গেছে। কিন্তু মেয়েটি কিছুই বুঝতে পারছিল না আসলে তার সাথে কি হচ্ছিল। এরপর হঠাৎ মেয়েটি দেখতে পায় একদল অপহরণকারী একটি মেয়েকে বেঁধে রেখেছে। তাই মেয়েটি ভাবছিল পুলিশে খবর দিবে, কিন্তু তখন ওই মেয়েটি দেখতে পায় ওই লোকেরা গুদাম থেকে বেরিয়ে যাচ্ছে। তাই সুযোগ বুঝে মেয়েটি দৌড়ে যায় সেই মহিলাকে বাঁচানোর জন্য। কিন্তু হঠাৎ করে মেয়েটি শুনতে পায় এই মহিলা বারবার তার স্বামীর নাম নিচ্ছিল। আর তখন ওই মেয়েটি বুঝতে পারে এই মহিলা হচ্ছে তার স্বামীর প্রথম ভালোবাসা, যার কথা তার স্বামী কখনো ভুলতেই পারেনি। আর একথা ভেবে মেয়েটি অনেক বেশি রেগে যায় আর বলে এই পরিণতি তুমি ডিজার্ভ করো। এই বলে সে মেয়েটিকে না বাঁচিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর আবার সেখানে গুন্ডারা চলে আসে। এটা দেখে মেয়েটির মন গলে যায় এবং সে মহিলাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু হঠাৎ করে মেয়েটির চোখে তীব্র আলো এসে পড়ে এবং পরের মুহূর্তে মেয়েটি ঘুম থেকে উঠে যায় এবং সে কোনো কিছু বোঝার আগেই হঠাৎ করে তার স্বামী সেখানে চলে আসে। আর মেয়েটি তার স্বামীকে বলতে থাকে, আমাকে নিয়ে সেই গুদামে চলো যেখানে তোমার প্রথম ভালোবাসা রয়েছে। কিন্তু লোকটা তাকে থামিয়ে বলে, তুমি বোকার মতো কথা বলছো কেন? সে তো সাত বছর আগে মারা গেছে, দয়া করে এবার এসব বন্ধ করো, তোমার জায়গা আর কেউ নিতে পারবে না। এরপর মেয়েটি বুঝতে পারে আসলে সে স্বপ্ন দেখছিল। কিন্তু হঠাৎ করে মেয়েটি দেখতে পায় সে যে ছবিটা পুড়িয়ে ফেলেছিল সেটা আবার তার সামনেই পড়ে আছে। এরপর মেয়েটি তার ফোনে একটা নিউজ দেখে বুঝতে পারে তার স্বামীর প্রথম ভালোবাসার মেয়েটি একদল যুবকের দ্বারা অপমানিত হওয়ার পর আত্মহত্যা করে মারা গিয়েছিল। এই কথা জানার পর মেয়েটি অজরে কান্না করতে থাকে আর সে মনে মনে প্রতিজ্ঞা করে তাকে যেভাবে হোক সাত বছর আগের সময় ফিরে যেতে হবে এবং সেই মেয়েটিকে বাঁচাতে হবে। এবার তো ভিডিওতে লাইক করো।